একদিন আসবে, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মত দুনিয়া ভালোবাসবে, জান্নাত ভুলা যাবে। আখেরাত দ্বারা জান্নাতই বুঝাইছিলেন। দুনিয়া ভুলা, দুনিয়া, দুনিয়া, ইউহিব, দুনিয়া ভালোবাসবে, দুনিয়ার দুই কাঠার জন্য জান দিবে। দুই কাঠার জন্য, দুই কাঠার জন্য পাগলের মতো ছুটবে। না হালাল দেখবে, না হারাম দেখবে, না বৈধ দেখবে, না অবৈধ দেখবে, কিচ্ছু দেখবে না, শুধু দুই কাঠা দেখবে যে আমি দুই কাঠার মালিক হতে পারি কিনা। 1400 বছর আগে স্লোগান দিছে। আমি এক হাদিসের একটা অংশ বলতেছি, অংশ। হুজুররা যদি জিগায় কোত্থেকে বললেন, তো বলবো টোকায় এলম, আমিও টোকায় বাইর করছি। আল্লাহ রসুল 1400 বছর আগে চিৎকার দিছে, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মত দুনিয়া ভালোবাসবে, দুই কাঠার জন্য হালাল দেখবে না, হারাম দেখবে না, বৈধ দেখবে না, অবৈধ দেখবে না, ভাই দেখবে না, বোন দেখবে না, আত্মীয় দেখবে না, স্বজন দেখবে না, পাড়া দেখবে না, প্রতিবেশী দেখবে না, কিচ্ছু দেখবে না। ও দুই কাঠা দেখবে আর জান্নাত ভুলা যাবে। শুধু দুনিয়া দেখবে, জান্নাত কি করবে? কি আজকে আমাদের জান্নাত স্মরণে আছে? যদি থাকতো আমি প্রমাণ দেই। আপনি তো জন্মগত মুসলমান, ঠিক না? বলেন, আমাদের ভিতরে ইসলামের ছাপ কতটুকু? ছাপ বোঝেন, ছাপ কতটুকু বলেন? মুসলমানের ঘরে আপনাকে নির্বাচিত কে করলো? হ্যাঁ, হ্যাঁ, কে করলো? রাগ হয়েন না কিন্তু, রাগ হয়ে যাবেন। আমি একটা জিনিস বোঝানোর জন্য বলবো, না আবার কোন দিকে চলে যায়, ঠিক না? গাজীপুর তো এমনি ভয় পাইতেছি। বলবো একটু বোঝানোর জন্য। আপনাকে মুসলমান ঘরে নির্বাচিত করলো কে? আপনি তো নির্বাচিত, ঠিক না? নির্বাচিত, ঠিক না? এই পোস্টারে যত মেহমানের নাম আছে দেখেন তো কইরা, ওনারা তো এখনো নির্বাচিত হয় নাই, নির্বাচিত হওয়ার জন্য চেষ্টা করতেছে, ঠিক না?
কি নির্বাচিত হওয়ার জন্য চেষ্টা, তাও দুনিয়ায়। আর আপনি নির্বাচিত কার পক্ষ থেকে? কোন আল্লাহর পক্ষ থেকে? আল্লাহ চিনেন? হায় হায় হায়, আল্লাহ তো চিনি না। যিনারটা সারা দিন বুক করি, যিনি সারা দিন আমাকে চলমান রাখে, যিনি সারা দিন আমাকে সুরক্ষা করে, যিনি সারা দিন আমাকে রক্ষণাবেক্ষণ করে, যিনি সারা দিন আমাকে লালন পালন করে, রব্বে কাবার কসম, উনি যদি এক মুহূর্তের জন্য আমাদেরকে ছেড়া দেন, তাহলে সমগ্র সৃষ্টি আমাদেরকে অস্তিত্বহীন করে দিবে। কসম খোদা, এক মিনিটের জন্য যদি উনি আমাদেরকে ছেড়ে দেন, জমিন আপনাকে এক মিনিটের ভিতরে পেটে নিয়ে নিবে, সমুদ্র এক মিনিটের ভিতরে তলদেশে নিয়ে নিবে, ফেরেশতা এক মিনিটের ভিতরে আপনাকে সাইজ করবে। হায় হায়, সব আমাদের সেবক, জমিন আপনার সেবা করতেছে। 120 ফিট পর্যন্ত পাইলিং করেন আপনি, কিচ্ছু বলে না। পেশাব করেন, পায়খানা করেন, কিচ্ছু বলে না। তার উপরে বিচরণ করেন, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না। তারপরেও 24 ঘন্টা ওর পিঠে নাফরমানি করি। ও কিন্তু ডেলি আল্লাহকে বলে, আল্লাহ সব সই, নাফরমানি সই কি করে? সব যাতনা তো মানুষের সইতেছি, আপনি যেমন বলতেছেন তেমন করতেছি, চুল পরিমাণ এদিক ওদিক হয় না, কিন্তু আপনার নাফরমানি সই কি করে? জমিন তো প্রতিদিন বলে আল্লাহকে, আলা আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাদিনু রাব্বা। প্রতিদিন জমিন বলে আল্লাহ অনুমতি দেন না, এদেরকে পেটে নিয়ে নেই। আল্লাহ জিজ্ঞেস করে কেন? কয় ইয়াকুল রিজকা ওয়া ইয়াসিক, রিজিক তো তোমার খায়, তোমার নাফরমানি করে। বলেন, ফুড পয়জন খাইলে হয় না না খাইলে হয়? হ্যাঁ, কি না খাইলে হয় না? ফুড পয়জন কখন হয়? হ্যাঁ, খাইলে না না খাইলে? খাইলে। কেন?
ডেলি তো হজম হইতেছে, আজকে ফুড পয়জন কেন হলো? ডেলি যদি খাবারে ফুড পয়জন হতো আপনি বাঁচতেন কি করে বলেন? কি করে বাঁচতেন? জমিন বলে 24 ঘন্টা আপনারটা ভোগ করে আর আপনার নাফরমানি করে। জিগান এইখানে গতকালকে কয়জনে নাফরমানি করছে জিজ্ঞেস করেন। 31st নাইটে হয় নাই গাজীপুরে নাফরমানি হয় নাই? বোমের আওয়াজ কম হয়েছে ঠিক না, কিন্তু ডেক বাজে নাই, নাচ হয় নাই, গান হয় নাই, হ্যাঁ খোলা না হইলেও চিপা চাপায় তো হইছে না, হয় নাই? হ্যাঁ কত নাফরমানি। জমিন তো গত রাত্রেই বলছিল আল্লাহ অনুমতি দেন না একটু সাইজ করি। তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ তো চিনি না, আমাকে তো নির্বাচিত করছিলেন মুসলমান হিসাবে আল্লাহ, কেননা আমাকে দুই জিনিস দিয়া মাপবেন, একটা হলো ঈমান, মুসলমানের ঘরে নির্বাচিত করে জন্মসূত্রে আমার ভিতরে ইসলামকে ঢুকায়া দিছেন, ঈমানকে ঢুকায়া দিছেন। যদি ঈমান না ঢুকাইতেন তাইলে আমার কানে আজান একামত হলো তো হলো কি কইরা? আজান একামতই তো ঈমানের বাণী ছিল, আজান একামতের ভিতরেই তো ঈমানের বাণী ছিল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ঈমানের বাণী তো এটার ভিতরে ছিল। তো আপনি তো মুসলমান হিসেবে নির্বাচিত হইলেন আল্লাহর পক্ষ থেকে, মাপকাঠির প্রথম পাল্লা তো আপনার জন্য রেডি ছিল, আল্লাহ নির্বাচিত করে দিয়া দিছিল। কিন্তু বলেন ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু? বলেন ইসলামের ছাপ কতটুকু? কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? হিসাব যদি না নিত তাইলে আমি মাইনা নিতাম, কিন্তু উনি তো ঘোষণা দিছে লাতুস আলুন্না আনিন নাঈম, তুমি যদি গুছায়া না আসলা, তুমি যদি গুছায়া না আসলা, প্রস্তুতি না নিয়ে আসলা, আমরা যেমন চাই তেমন যদি না করলা, কেননা আমরা তোমাকে নির্বাচিত করছি, আমাদের পক্ষ থেকে তুমি নির্বাচিত, দলের পক্ষ থেকে নির্বাচিত হইয়া যদি দলের বিরোধিতা করে তাইলে দল তাকে তো শুধু বহিষ্কার করে না, মাঝে মাঝে তো দেখি হাত কড়িও লাগায়, মাঝে মাঝে তো দেখি বেড়িও লাগায়, মাঝে মাঝে তো দেখি জেল জরিমানাও করে।
মাঝে মাঝে তো দেখি রাস্তাঘাটে দইরা সপ্তাহে মিলা পিটায়ও, মাঝে মাঝে তো দেখি গাড়ি গুড়িও ভাঙচুর করে, মাঝে মাঝে তো দেখি বাড়ি ঘরেও হামলা করে, শুধু দলের পক্ষ থেকে নির্বাচিত হওয়ার কারণে, দলের বিরোধিতা করার কারণে এত যাতনা তাকে সইতে হয়। তাহলে আল্লাহ তো আপনাকে নির্বাচিত করলো মুসলমান হিসাবে, ইসলামের ছাপ তো আপনার ভিতরে নাই। শুধু নির্বাচিত তো করেন নাই, 24 ঘন্টা জন্ম লগ্ন, জন্মের পূর্ব থেকে নিয়া, এক ফোঁটা পানি থেকে নিয়া মৃত্যু পর্যন্ত আপনার সমস্ত দায় দায়িত্ব যিনি নিল, 24 ঘন্টা আপনাকে যিনি সুরক্ষা দিল, আপনাকে যিনি ডেলি আইসা ঘুম পড়ায়া দিল, ঘুম পড়ায়া, সত্য আমি বলতেছি। এই জন্য কিতাবে আছে, শ্রম পেশার মানুষ যখন বিছনায় আসে তো আল্লাহ বলে ওকে আমি থাপ্পি দিয়া ঘুম পড়ায় দিই, থাপ্পি দিয়া। থাপ্পি বোঝেন? এই জন্য পাবেন গাজীপুরে কিছু লোক আছে ট্যাবলেট খায়াও ঘুম আসে না, কিছু মানুষ আছে ট্যাবলেট লাগে না, ঘুমের জ্বালায় ও তালাশ করে ঘুম না আসার ট্যাবলেট, আরেকজনে তালাশ করে ঘুম আসার ট্যাবলেট। ও বলে যেই কোম্পানিরটাই খাই কোনো কাজ হয় না, আরেকজনে তালাশ করে এত ঘুম কেন আসে, একটা ট্যাবলেট দেন যাতে আমার ঘুম কম আসে, কাজ করতে পারি। কে ঘুম পড়ায় আপনাকে? ওই ইসলামের ছাপ কতটুকু আপনার কাছে? কি করে হিসাব দিবেন কালকে? কোন চেহারা নিয়ে দাঁড়াবেন কালকে বলেন? নারী কোন চেহারা নিয়ে দাঁড়াবে, পুরুষ কোন চেহারা নিয়ে, যুবক কোন চেহারা নিয়ে দাঁড়াবে, বৃদ্ধ কোন চেহারা নিয়ে দাঁড়াবে? কি হিসাব দিবেন আল্লাহর কাছে? মুক্ত করলাম সব আল্লাহর, এই জন্যই তো ব্যবস্থা করলেন, ইমানের জন্য ইসলাম দিলেন জন্মসূত্রে, আবার আসতে দেরি, ধ্বনি দিতে দেরি করলেন না। কিন্তু আজকে ইসলামের কোনো ছাপ আপনার আমার ভিতরে নাই। চেহারা দেখলে বোঝা যায় না আপনি মুসলমান, কাপড় দেখলে বোঝা যায় না আপনি মুসলমান, কিছু দেখলেই বোঝা যায় না আপনি মুসলমান। বলেন কালকে কি চেহারা দেখাবেন? ওজন কি দিয়া হবে? ওজন তো ইসলাম দিয়ে হবে। যদি ইসলাম দিয়া ওজন না হইতো তাহলে আল্লাহ কেন বলতো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান ছাড়া এসো না। কেননা আমরা ইসলাম দিয়া মাপবো, ইসলাম ছাড়া আসলে আমরা তোমাকে মাপবো না। এই জন্যই কোরআন এক জায়গায় ইঙ্গিত দিছে, ফালা নুকিমু লাহুম কিয়ামাতি ওয়াজনা, তোমার জন্য মাপকাঠি আমাদের কাছে নাই। তো কি করবেন আমাদেরকে? ওটাও কোরআন বইলা দিছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। তোমাকে ডাইরেক্ট পুশ করব, ডাইরেক্ট পুশ, তোমাকে ডাইরেক্ট দুজকে পাঠায় দিব, জাহান্নামের ইন্ধন বানাবো। জাহান্নাম আমি শুনাইতে চাই না, এই জন্য জাহান্নামের দিকে যেতে চাই না, জান্নাতই শুনাইতে চাই। আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিল, আপনি জাহান্নামে যাবেন কেন? বলেন কালকে কি মুখ দেখাবো? দ্বিতীয় আরেকটা কথা, আপনি সুখে থাকতে চান না? না চান না? কে কে চান সুখে থাকতে? চান সুখে থাকতে? হ্যাঁ, মাছ যদি মনে করে দুনিয়াটা ডিজিটাল হলো, আমিও ডিজিটাল হই, এতদিন তো পানির পরিবেশে থাকতাম, এখন থেকে আমি ডিজিটাল হিসাবে পানির পরিবেশে আর থাকবো না। সে কি পানির পরিবেশ ছেড়ে আসলে মরবে না বাঁচবে? হ্যাঁ, আমরাও তো ভাবতেছি ডিজিটাল হয়েছি, আমরা সুখে থাকতে চাই। আপনার জন্য তো ইসলামের পরিবেশ সুখের পরিবেশ ছিল, আপনি ইসলামের পরিবেশ ছেড়ে সুখে থাকবেন তো থাকবেন কোত্থেকা? যদি আপনি ডিজিটাল পরিবেশে সুখে থাকতে চান অথবা স্মার্ট পরিবেশে আপনি সুখে থাকতে চান, যেরকম মাছ মরবে এরকম আপনিও মরবেন। এই জন্যই মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে চিত্র দেখায়, নিজের পিস্তল নিজের মাথায়, নিজের টাকার কিনা রশি নিজের গলায়, নিজের টাকার কিনা বিষ নিজের পেটে ডগডগায়া গিলতেছে, অথচ সেলিব্রিটি। যুবকরা যাদেরকে কাছের থেকে পায় না বিদায়, মোবাইলে দেখা দেখা মাঝে মাঝে জোশে আইসা মোবাইলই টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন, ওগরে জিজ্ঞেস করেন না আমি ভুল বললাম না সত্য বললাম? কাছে পায় না তো, ছুঁইতে পায় না, ধরতে পায় না, ঠিক না? মডেলিং, ঠিক না? তোরা কি করে জিজ্ঞেস করেন, আমি ভুল বললাম না সত্য বললাম? মোবাইলে দেখাই স্বাদ মিটায়, টাচ কইরা চুমা দেয়। আবার একা দেয় না, দুই তিনজনে মিলা দেয়, ঠিক না? না মনে হয় ভুল বললাম, রাগ হয়ে গেল মনে হয়। সত্য না? ওরা আত্মহত্যা করে কেন? 2024-এ তো বাংলাদেশে পাঁচজনের উপরে মডেলিং আত্মহত্যা করলো, ছোট পর্দার আর বড় পর্দার মিলায়া।
কি করে না? ভুল বলতেছি? হ্যাঁ, যুবক মনে হয় কাছে পাইলে ভাবতো আমি জান্নাতি পেয়ে গেছি, ঠিক না? এই জন্যই তো ওরা টাচ করে চুমা দেয়। ও আত্মহত্যা করলো কেন? আমারে বুঝান। আপনার সুখে থাকার পরিবেশ তো ছিল ইসলামের। আপনাকে তো মাপার জন্য জন্মগত দিলেন ইসলাম, আপনার ভিতরে তো ছাপ নাই, আপনি সুখে থাকবেন বাড়ি দিয়া? বলুক কোন বাড়িওয়ালা সুখে আছে, কোন অট্টালিকাওয়ালা সুখে আছে? বারাটিয়া যতটুক সুখে আছে, বাড়িওয়ালা এতটুক সুখে নাই। কি তোমার লগে না বললে আমি ছাইরা আরেক জায়গায় ভাড়া নিমু, ঠিক না? বাড়িওয়ালা বাড়ি ছেড়ে কোন জায়গায় যাইব বুঝান কি? হ্যাঁ, বারাটিয়া তো বাড়ার ছেড়ে কই যাইব? আরেক জায়গায় চলে যাইব, ঠিক না? কিন্তু বাড়িওয়ালা বাড়ি ছেড়ে কই যাইব? হ্যাঁ, যাওয়ার জায়গা আছে। বহুত বাড়িওয়ালা বাড়ি ছেড়ে কবরে যেতেছে, ওরও একটা জায়গা আছে কবর, যেখানে আর ফেরত আসবে না। বিদায় বুঝাইতে পারতেছি কিনা জানি না। আপনাকে মূল্যায়ন করবে আল্লাহ ইমান দিয়া, আমল দিয়া। দুনিয়াওয়ালারা মূল্যায়ন করে হাজারো জিনিস দিয়া, দুনিয়াওয়ালারা মানুষকে মাপে দুনিয়া দিয়া, আল্লাহ আপনাকে মাপবে ইমান আর আমল দিয়া। এই জন্যই মাতৃকুলে আপনাকে ইমান দিছিলেন, ইসলাম দিছিলেন, আল্লাহ নির্বাচিত করে দিছিলেন। কিন্তু আফসোস তো এখানেই যে আপনার আমার ভিতরে ইসলামের ছাপ নাই। সুখে থাকার জন্য ইসলামের পরিবেশ দিছিলেন, কিন্তু আপনিও সুখে থাকতে চান, আমিও সুখে থাকতে চাই, কিন্তু ইসলামের পরিবেশে চাই না, আমরা বিজাতির পরিবেশে চাই, বিজাতির স্টাইলে চাই। এই জন্য কেউ সুখী না, কেউ সুখী না। দ্বিতীয় আমলের জন্য আপনাকে দিছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমলের জন্য দিছিলেন কি? মুহাম্মাদুর, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমলের জন্য দিছিলেন। নাইলে মুস্কি হাসলে সোয়াব হবে কেন? হুজুররা বলুক, মুস্কি হাসলে সোয়াব হয় না হয় না? হ্যাঁ, কেন? আল্লাহ রসুল মুস্কি হাসছে, ঠিক না? আল্লাহ রসুল, আল্লাহ রসুল মুস্কি হাসছে। আল্লাহর রসুলের তরিকায় পেশাব করলে সোয়াব হয় কেন? তো পেশাব হয় না, হয় না?
হ্যাঁ, পায়খানা করলে ওই অন্ধকারে বিলকুল ল্যাপের নিচে, যেটা লাউড স্পিকারে বলা যায় না, ওইখানেও দুইজন আল্লাহর রসুলের তরিকায় যদি মিলে তো সওয়াব হয় না, হয় না? হ্যাঁ, তাহলে আমলের জন্য দিছিলেন মুহাম্মাদুর মুহাম্মাদুর মুহাম্মাদুর, আর খুলা দিছিলেন আপনার ভাগ্য। আমি দুটা দেখাই, সময় হাতে নাই, দুই একটা দেখাই। কত বড় ভাগ্য আপনার, আমার, সবাই উম্মতে মুহাম্মাদি। যেমন আকাশ মাইপা বিজ্ঞান বলার ক্ষমতা রাখে না, বিজ্ঞান কিন্তু অনেক দূর চলে গেছিল। বিজ্ঞান বলে দিছে দুনিয়ার চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড়, ঠিক না? আবার বিজ্ঞানী বলতেছে যদিও সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, ঠিক না? সূর্যের 9 কোটি ভেদ করে 30 লক্ষ মাইল দূরেও যদি কোনো বস্তু যায়, তো সূর্যের তাপে নাকি কি হয়ে যাবে? কি? আরে জোরে বলেন না, গইলা যাইব, ঠিক না? তো মাপলো কেমলে আমগো দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়? আচ্ছা মাপছে, ঠিক আছে, মেনা নিলাম, ঠিক না? মেনা নিলাম, ঠিক না? এর পাশেরটারও মাইপা বলছে সূর্যের পাশে যেটা আছে অ্যান্ড্রোমেডা, ওটা সূর্যের চেয়েও 50 লক্ষ গুণ বড়। ভালো মতো বুঝেন কিন্তু, সূর্যের চেয়ে। এর পাশে একটা আছে ব্যাটেল জেস, এটা সূর্যের চেয়েও 100 কোটি গুণ বড়। কিন্তু আকাশ মাইপা বলতে পারলো না কতটুকু লম্বা, কতটুকু পাশ। এটা বিজ্ঞানের ক্ষমতা নাই। ঠিক আপনার আমার কপালও মাইপা কোনো সৃষ্টি বলতে পারবে না কত বড়। উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে। আপনার কপাল যদি বড় না হইতো, বড় হওয়ার প্রমাণ দেই আমি, প্রমাণ। আপনার কপাল যদি বড় না হইতো, তাইলে দানিয়াল আলাইহিস সালামের মতো নবী, যিনার উপাধি হলো হিব্বুল্লাহ, যিনি প্রেরিত ছিলেন ইরাকে, যিনার কবর আছে এখন ইরাকে, উনি মৃত্যুর পরেও 2500 বছর অপেক্ষা করছেন শুধু উম্মতে মুহাম্মদীর হাতের মাধ্যমে কাফন আর দাফন পাওয়ার জন্য। কে অপেক্ষা করছে? নবী। কে? আমরা কি? আমরা কি? নবী তো না, কি? আর অপেক্ষা করতেছে কে? উম্মত বড় না নবী?
বড়? নবী অপেক্ষা করতেছে উম্মতের হাতের ছোঁয়ার জন্য। তাইলে উম্মত ভাবুক তার কপালটা কত বড়, কত বড় কপাল আপনার। উম্মতে মুহাম্মদী বানাইছিলেন আমলের জন্য, খুলা দিছিলেন আপনার কপাল। আরো একটা দেখাই দেখি বুঝে আসে কিনা। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলতেছিলেন, আমার চেয়ে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর কোটি গুণ বেশি ভালোবাসা। বলছে প্রমাণ? বলছে আমি একটা ভুল করতে দেরি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে আল্লাহ ঢোল পিটায়া বইলা দিতে দেরি করে নাই। ওলামা বলুক, আদম আলাইহিস সালামের ভুলের কথা কোরআনে আছে না নাই? হ্যাঁ আছে। বলছে উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, সারা দিন গুনাহ করবে। যুবকদের পায়ে হাত রাখি এদেরকে জিজ্ঞাসা করেন, শুধু গান আর নাচ না, এছাড়া সারা দিন কি দেখে নেটের ভিতরে? আমার সমাজ প্রত্যেক বাড়িতে আলাদা, প্রত্যেকের কামরায় আলাদা আলাদা টেলিভিশন। আগে তো এক টেলিভিশনে বাড়ির মানুষ সবাই দেখতো, এখন তো প্রত্যেক কামরায় আলাদা আলাদা টেলিভিশন, প্রত্যেক বাড়িতে ওয়াইফাই। কামরার ভিতরে যুবক বৈশা সারা রাত্র কি দেখে বলুক, ওদের পায়ে হাত রাইখা জিজ্ঞাসা করি, সত্য যেন বলে। যা দেখে যদি পাশের কামরা মা বাবা জানতো, তাহলে জুতা মারতে মারতে বাড়িতে বাড়ি করে দিত, বেরো তুই। সত্য না? সত্য না? কিন্তু লুকায় কে? স্বামী সারাদিন বাইরে কি করে এটা যদি স্ত্রী জানতো, কোন স্বামীকে ঘরে ঢুকতে দিত না। স্ত্রী ঘরে বসে সারাদিন কি করে স্বামী যদি জানতো, তাহলে কোন স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলতো না। লুকায় কে? তাইলে আপনার আদম আলাইহিস সালাম বলে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে ডোল পিটায় জানায় দিল। উম্মতে মুহাম্মদী তো সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। তাহলে আপনার কপাল কত বড়, কি কারণে? আরে বলেন না, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে, ঠিক না? হ্যাঁ, আপনাকে উম্মত বানাইলেন কেন? আমলের জন্য, ঠিক না? বলেন ওই নবীর আদর্শ কতটুকু?
যদি আদর্শ থাকতো, এত বড় কপাল আমি দেখাইলাম, বুঝবেন কি বুঝবেন না জানি না, একটা কথা মনে গাইথা রাখেন। আমি বুখারী শরীফ আর মুসলিম শরীফ থেকে বলতেছি, ভালো মতে গাথেন, ভালো মতে এই কথাটা মনে গাথেন। কবরে কিন্তু মৌলিক প্রশ্ন একটা। কয়টা? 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 মৌলিক বুঝেন তো? মেইন প্রশ্ন কয়টা? এটা যদি ওকে হয় বাকি দুটা ওকে হবে, এটা যদি ওকে না হয় তো বাকি দুটা ওকে না। ইমাম বুখারী এই জন্য প্রথমে কি বাবুল জানা, কিতাবুল জানায়েজের ভিতরে হাদিস আনছেন। বুখারী শরীফ কিন্তু 30 পারা, প্রথম 5 পারার শেষের দিক দিয়ে আছে। আমি গতকালকে পড়াইতেছিলাম এটা। প্রথম মেইন প্রশ্ন কবরে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি লি মুহাম্মাদিন। এটা হলো বুখারীর শব্দ। মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্বন্ধে প্রশ্ন করা হবে আপনাকে। আল্লাহ সম্বন্ধে না, দিন সম্বন্ধে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্বন্ধে আপনাকে প্রশ্ন করা হবে। উঠান বুখারী দেখেন, কিতাবুল জানায়েজ, ওর ভিতরে দেখেন এই হাদিস লেখা আছে। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানায়া আপনার ভাগ্য খুলা দিল। আরেকটা দেখাই যদি আপনাদের মনে লাগে, দেখি পার্থক্য করতে পারেন কিনা, অ্যানালাইসিস করতে পারেন কিনা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে, ঠিক না? বিদায় উনি কি কালি, কার সাথে কথা বলে? আচ্ছা, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে, এটা বড় না স্বয়ং আল্লাহ কারোর সাথে কথা বলে এটা বড়? হ্যাঁ, আল্লাহ স্বয়ং কথা বলে এটা কত বড়? অনেক কত মাপা যাবে? হ্যাঁ, তো আল্লাহ তো আপনার আমার সাথে কথা বলে বিদায় কালামুল্লাহ দিল। আল্লাহ তো আপনার আমার সাথে কথা বলে বিদায় কি দিল? কি দিল? কোরআনের নাম কি? কোরআন না কালামুল্লাহ? কি নাম? কালাম মির রব্বিল আলামিন। আল্লাহ বলতেছে কালাম মির রব্বিল আলামিন, আল্লাহর কালাম দিল। এইবার পাবেন আপনার কপাল কত বড়।
এইবার ভাবেন আপনি, কপাল, কপাল কত বড়। কিন্তু আপনি যদি বলেন, আল্লাহ আপনি তো কথা বলেন, ঠিক আছে আমার সাথে, কিন্তু আমারও তো বলতে মনে চায়, ঠিক না? কি? আমারও তো, আমারও তো, আমারও তো। তুমি তো ডেলি ফোন করো, আমার একটা ফোন কিনা দাও না, আমারও তো মাঝে মাঝে ফোন করতে মনে চায়, আমারও তো মাঝে মাঝে ফোন করতে কি মনে চায়। তা আল্লাহ বলে, তোর কথা বলতে মনে চায়, আমি তোরে নামাজ দিলাম। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। বলে 90% লোক মসজিদে আসে না, অথচ কে ডাকে? কে ডাকে?